এই স্বপ্নের মধ্যে তার ভবিষ্যতে নবী হওয়ার ইঙ্গিত রয়েছে। ভবিষ্যতে তার ইজ্জত, তার অবস্থা, তার পজিশন আল্লাহ পাক অনেক উপরে উঠাবেন, এই ইঙ্গিত রয়েছে বিধায় হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার পুত্র ইউসুফকে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। তুমি যে স্বপ্ন দেখেছ, 11টি নক্ষত্র, চন্দ্র এবং সূর্য তোমাকে সেজদা করতেছে, এই স্বপ্নটা তুমি আমার কাছে ব্যক্ত করেছ, ঠিক আছে, কিন্তু তোমার অন্য কোনো ভাইয়ের নিকট এই স্বপ্ন তুমি ব্যক্ত করিও না। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিলেন কতজন? ছেলে সন্তান 12 জন, তার মধ্যে একজন ইউসুফ, বাকি কতজন? 11 জন। তোমার 11 ভাইয়ের কাছে এই স্বপ্নের কথা তুমি বলিও না। ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান মানুষের স্পষ্ট শত্রু, প্রকাশ্য শত্রু। তোমার স্বপ্নের কথা যদি তারা শুনে এবং বুঝতে পারে তোমার ভবিষ্যতে উন্নতি হবে, তাহলে তোমার বিরুদ্ধে তারা ষড়যন্ত্রে লিপ্ত হবে। আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সন্তান ইউসুফকে স্বপ্নের কথা ব্যক্ত করতে নিষেধ করেছেন, কিন্তু তার ভাইয়েরা কোনো না কোনোভাবে তার স্বপ্ন সম্পর্কে অবহিত হয়েছেন। আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার যে সন্তান ছিল 12 জন, এই 12 জনের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন ইউসুফকে। কাকে বেশি ভালোবাসতেন? এখন আপনারা বলতে পারেন ইউসুফকে কেন বেশি ভালোবাসতেন? তাকে ভালোবাসার যেই কারণগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি কারণ এই, সে যে ভবিষ্যতে নবী হবে, বাল্যকালেই ওই গুণাবলীগুলো তার মধ্য থেকে প্রকাশ পেয়েছে এবং তার সৌন্দর্য ছিল অকল্পনীয়। এক রেওয়ায়েতের মধ্যে আসছে, পৃথিবীর সমস্ত মানুষকে সৌন্দর্যের অর্ধেক দেওয়া হয়েছে, ইউসুফ নবীকে অর্ধেক দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভবিষ্যতে নবী বানাবেন, এজন্য ছোটবেলা থেকেই তার মধ্যে ওই নববী গুণের যে আদর্শ গুণ, এগুলো তার মধ্যে লক্ষ্য করেছেন তার পিতা ইয়াকুব। এজন্য অন্য সন্তানের তুলনায় তার প্রতি তেনার ভালোবাসা বৃদ্ধি পেল। কিন্তু এই বিষয়টা কাল হয়ে দাঁড়িয়েছে। তার অন্যান্য ভাইরা কানা গোসা শুরু করতে লাগলো, হাইরে আব্বা জান আমাদেরকে এত ভালোবাসে না, ইউসুফকে যেই পরিমাণ কি করে ভালোবাসে, এখন কি করণীয়, কিভাবে ইউসুফকে পিতা থেকে দূরে সরিয়ে রাখা যায়? যদি পিতা থেকে ইউসুফকে আলাদা করা হয়, আলাদা করা যায়, তাহলে আমাদের পিতা আমাদেরকে ভালোবাসবেন। এই দিক দিয়ে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু ইউসুফকে বেশি ভালোবাসেন, এজন্য তাদের ভাইদের সাথে খেলাধুলা করার জন্য দূরে কোথাও যাওয়াটা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পছন্দ করেন না, করতেন না। তো তারা একদিন ইউসুফের হিতাকাঙ্ক্ষী নিজেদেরকে সাজিয়ে পিতার কাছে এসে প্রস্তাব দিল, ও আব্বাজান, ইউসুফ তো আমাদেরই ভাই, আমরা তার কল্যাণকামী, আমরা তার কি কল্যাণকামী, তার উপকার বিষয় আমরা চিন্তা করি। কি হলো আপনার, আপনি যে আমাদের সাথে ইউসুফকে দেন না, আজকে ইউসুফকে আমাদের ভাইকে আমাদের সাথে দিতে হবে।
আজকে তার সাথে আমরা খেলাধুলা করব। তাদের উদ্দেশ্য সৎ, কি বলেন সৎ? তাদের উদ্দেশ্য সৎ নয়। উপর দিয়ে তারা ভালো সেজেছে, কিন্তু ভিতরে ভিতরে ষড়যন্ত্র তাদের হৃদয়ে লুকিয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? ষড়যন্ত্র তাদের হৃদয়ে লুকিয়ে আছে। এমনি ভাবে পৃথিবীর মধ্যে বিভিন্ন মানুষের মধ্যে ভিতরে থাকে একরকম, উপর দিয়ে অবস্থা হয় ভিন্ন রকম। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে জাতিসংঘ, একটা সংঘ আছে, জাতীয় সংঘ। এই জাতিসংঘ গঠন হয়েছে পুরা পৃথিবীতে মানুষের মানবাধিকার তারা রক্ষা করবে। কি করবে বলেন? মানবাধিকার রক্ষা করবে, মানুষের অধিকার তারা রক্ষা করবে। কিন্তু এই জাতিসংঘের সূচনা লগ্ন থেকে আপনারা যদি ইতিহাস দেখেন, দেখবেন জাতিসংঘ তখনই তৎপর থাকে যখন কোনো অমুসলিমদের উপর আক্রমণ হয়। কথা বলেন ঠিক কিনা? আর যখন কোনো মুসলমান, কোনো মুসলিম দেশ আক্রান্ত হয়, মুসলিম দেশের উপর অমুসলিমদের নির্যাতনের স্টিম রোলার চালানো হয়, মুসলমানদেরকে পিষে দেওয়া হয়, জাতিসংঘ তখন নিশ্চুপ থাকে। কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন দেশের মধ্যে ফিলিস্তিনে আমার মুসলমান ভাইদের রক্ত রঞ্জিত হয়ে গেল সারা জমিন। জাতিসংঘের কি ভূমিকা তারা পালন করেছে? রোহিঙ্গারা সেখানে এত কষ্ট পেয়ে যান বাঁচানোর জন্যে বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে। এত দীর্ঘ সময় বাংলার মুসলমান তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। এই বিষয়ে জাতিসংঘের কি ভূমিকা রয়েছে? ইন্ডিয়ায়, ভারতে মুসলমানদেরকে এরকম নির্যাতন করতেছে, সেখানে জাতিসংঘের কি ভূমিকা রয়েছে? জাতিসংঘ, এটাকে আমরা একটা কুফরি শক্তি মনে করি। এটা মুসলমানের অধিকার আদায়ের কোনো সংগঠন বা সংঘ নয়। কথা বলেন ঠিক কিনা? অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয় যে বাংলাদেশ সরকার জাতিসংঘের মানবাধিকার অফিস ঢাকায় করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা এই সিদ্ধান্তের ধিক্কার জানাই। বিগত জুমা আপনারা শুনেছেন, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব ফকিহুল মিল্লাত, যিনি বাংলাদেশ নয় শুধু উপমহাদেশের বিখ্যাত একজন আলেম, মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, তিনি এই বিষয়ের প্রতিবাদ জানিয়েছেন। এরপরও যদি দেশের নীতি নির্ধারক যারা আছেন তারা এই বিষয়ে বিবেচনা না করেন, তাহলে বাংলার জমিনের 350 মসজিদের মিম্বার থেকে এর বিরুদ্ধে গর্জন শুরু হবে। কথা বলেন ঠিক কিনা? জাতিসংঘ অধিকার রক্ষা করার কেউ নয়, আমাদের অধিকার রক্ষা করার জন্য আল্লাহর কালাম যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, মানুষের রূপ উপর দিয়ে হয় একরকম, ভিতরে হয় ভিন্ন রকম। এজন্যেই ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে সফল হয়। তাদের ভিতর অবস্থা যেই পর্যন্ত আমরা জানতে না পারি, তখন ষড়যন্ত্রের মধ্যে আমরা পড়ে যাই। যাই হোক, বলতেছিলাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা, তাদের উদ্দেশ্য ভালো না খারাপ? কথা বলেন, উদ্দেশ্য ভালো ছিল না খারাপ ছিল? কিন্তু ভালো সেজে এসেছে কার কাছে? পিতার কাছে আসছে, এসে বলে, আব্বা সে তো আমাদের ভাই, আমরা তার হিতাকাঙ্ক্ষী, তাকে দিতে হবে আমাদের সাথে। কেন আমরা খেলাধুলা করব, আমাদের অপর ভাইকে কেন আপনারা দিবেন না? এটা হয় না। তখন পিতা বললেন, সে ছোট মানুষ, আমি আশঙ্কা করি তাকে ভাগে খেয়ে ফেলবে। তখন ওই ভাইয়েরা বলল, নাহনু শুব্বানুন আকউইয়াউন, আমরা হলাম যুবক, শক্তিশালী শক্তিশালী যুবক। নাহনু উসবা, আমরা থাকতে আমাদের ভাই ছোট ভাইকে ভাগে খেয়ে ফেলবে, এটা হতে পারে? এটা হতে পারে না। কিন্তু তারা তাদের অসৎ উদ্দেশ্যে পিতাকে ভালোভাবে বুঝিয়ে নিয়ে গেল। নেওয়ার পর এখন তারা ভাবলো যে আমাদের ভাইকে কি করা যায়, ইউসুফকে কিভাবে পিতা থেকে আলাদা করা যায়। এক একজন এক এক পরামর্শ দিল। তাদের মধ্য থেকে কেউ বলল তাকে কতল করা হোক, নাউজুবিল্লাহ বলেন, তাকে কি করা হোক। কেউ বলল তাকে কূপে ফেলে দেওয়া হোক। যে বাইরে ওই অপর যে 11 জন ভাই আছে, এই আপন ভাইয়েরে তার সাথে হিংসা করে বলল। এরপরে সিদ্ধান্ত মতে এই ভাইয়েরা তাকে গভীর বনে নিয়ে গভীর জঙ্গলে এক কুয়ার মধ্যে রাত্রে ফেলে দিল।
তারা তাদের এই ভাই ইউসুফের প্রতি কোনো দয়া প্রদর্শন করল না এবং দয়া প্রদর্শন করল না তাদের পিতা ইয়াকুবের প্রতিও। গভীর জঙ্গল, সেখানে নাই কোনো মানুষের আনাগোনা, সেখানে তাকে কে রক্ষা করবে, তার কি অবস্থা হবে, এই চিন্তাটুকু করে নাই। কিন্তু কথা আছে, রাখে আল্লাহ মারে কে? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি কাউকে রাখতে চান, সমাজের মানুষ, দেশের মানুষ তার যতই ক্ষতি করতে চাইবে, আল্লাহ তাকে রক্ষা করবেন। এই কথা বলেন ঠিক কিনা? ইউসুফের ভাইরা চেয়েছিল তাকে ধ্বংস করতে, মেরে ফেলতে, কিন্তু এক পর্যায়ে আল্লাহ তাকে মিশরের দায়িত্ব দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা চলবে, আল্লাহ যদি তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।